আসসালামু আলাইকুম, kriseta joibo চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, একটা মানে আনন্দের কথাই বলতে পারেন বা আমার ভালো লাগার একটা কথা। কথাটা হচ্ছে যে আপনারা জানেন আমি ভার্মি কম্পোস্ট এবং জৈব সার, কেঁচু এগুলো বিক্রি করে থাকি। তার মধ্যে মশলার আলহামদুলিল্লাহ মশলাও ভালো সাড়া পাইতেছি। এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে মুরগির ফার্ম শুরু করছি আমি, অল্প একদম চারশো মুরগির বাচ্চা দিয়ে। আমি কিন্তু আসলে কোনো কিছু লুকাতে পছন্দ করি না, তো আপনাদের সামনে তুলে ধরতেছি। আর আজকের ভিডিওতে আমি মূলত প্রথমে কথা বলে রাখি যে আমি কিন্তু নতুন, একদম নতুন মুরগির ফার্মের জন্য আমি একদমই নতুন, আমি এর কিচ্ছু বুঝি না। আমার বাইক না করতেছে প্রায় ছয় সাত মাস ধরে, তার সহযোগিতা করতেছি। তো এখানে ভিডিও করার উদ্দেশ্য হলো যে আপনারা যারা এটা অনেক দিন যাবৎ করতেছেন, যদি আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনাদের কারোর সামনে যায়, যদি মূল্যবান কোনো পরামর্শ থাকে আমাকে দেওয়ার মতো, ঠিক আছে। আমি কালার বার্ড মুরগির বাচ্চা দিয়ে শুরু করছি, অবশ্যই আপনারা একটু পরামর্শ দিয়ে যাবেন কমেন্টসে, এটা আপনাদের প্রতি আমার আবদার রইল। যেহেতু আমি অনেক দিন যাবৎ ভার্মি কম্পোস্ট নিয়ে আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করি, বলি। যদি আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ বাইকে একটু পরামর্শ দিই, তাহলে অবশ্যই আমাকে একটু পরামর্শ দিবেন। তো যে প্রথমে যে কথাটা টান দিয়েছিলাম এটা হলো, আসলে দেখেন আমার কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়ে আমার শুরু, আমার উদ্যোক্তা লাইফটা শুরু হয়েছে আপনার ভার্মি কম্পোস্ট দিয়ে। এর আগে অনেক উদ্যোগ নিছি, কিন্তু আমি মানে দাঁড়াইতে পারিনি আর কি। হ্যাঁ, ক্যাশের কারণে বলেন বা পরিস্থিতি বা আপনার পরিচালনা সব কিছু মিলায় আমি ছোটো থেকে অনেক উদ্যোগগুলো নিছি, নিলেও আমি একটাতেও মানে লাভবান হইতে পারি নাই, বিধায় আমি কন্টিনিউ করতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভার্মি কম্পোস্টে আপনাদের সহযোগিতায়, দোয়ায়, আল্লাহর রহমতে, সর্বোচ্চ আল্লাহর রহমতে এবং আমার বাবা মা যারা আছে সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি কিন্তু মোটামুটি ভালো একটা মানে অবস্থানে আছি। দেখেন আমি যারা আমার এখানে আসছেন কিছু নিতে, তারা অনেকে জানেন আমার সম্পর্কে, আমার ফ্যামিলি সম্পর্কে বা আমার অর্থনৈতিক সম্পর্কে। তো আমি কোনো কিছু লুকাইতে আমার পছন্দ করি না। তো আপনারা যারা দেখেন, অনেকে আমার ঘরদর দেখছেন, তো যাই হোক ওদিকে না যাই। তা আলহামদুলিল্লাহ আমি ভার্মি কম্পোস্টের দিক দিয়ে মোটামুটি ভালোর দিকে থাকার কারণে কিন্তু আমি এই ধরেন একের পরে এক উদ্যোগগুলো নিতেছি। আলহামদুলিল্লাহ আমার আশেপাশে এবং আপনারা যারা দূর থেকে আমাকে সাপোর্ট করতেছেন তাদের আস্থা এবং ভালোবাসার কারণে আমি এগিয়ে যেতেছি। তো এই যে আমি দেখতেছেন কালার বার্ড মুরগির বাচ্চা শুরু করছি, তো আমি বারো দিনের মাথায় এটা দ্বিতীয়বার ইয়া করলাম আর কি, ওই ফিল্টার লিটারগুলো চালতেছি, যে লিটারগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইছি। যদি আপনারা দেখে থাকেন, যদি পরামর্শ তো কোনো দেওয়ার থাকে অবশ্যই আমাকে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভার্মি কম্পোস্ট এবং কিছু প্রয়োজনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে ইনশাল্লাহ স্ক্রিনের মধ্যে আমি আমার নাম্বারটা দিয়ে দেওয়ার চেষ্টা করব।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।